আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখো জিদ্দার sarawat সকাল সকাল যেটুকু যেন আমরা ভিডিও বানাইছে তো আবো এক সাইডে আগুন আসলো, ঠিক আছে? আর বিকাল হইতে হইতে পুরা sarawat শেষ হয়ে গেছে, ঠিক আছে? যারা ভিডিওর লাস্টে দেখতে পাইবা পুরা সরাওয়াতর লাস্ট ফিনিশিং কিতা হয়েছে, ঠিক আছে? Kabayan, look your dream place Sarawat. This is morning time, gate number 2, 3, 4 place fire. After evening you watch last video after evening what happened this building, okay? এরপরে দেখো আমি তোরা জুম করিও দেখাই, এর মানে এনে বেশি মানে ফিলিপিনি এরা ড্রিম যোয়া আসলো, বুঝছো নি? তারা সব সময় আইতা আর একদম ফিলিপিন বুঝা যাইতো। শনিবার শুক্রবার রবি মানে শনি রবিবার, বৃহস্পতিবার শুক্রবার শনিবারে আইলে বোঝা যেত কারণ ফিলিপিনোর মানে দেশও আই গেছে, বুঝছো নি? তারা সব কিছু আসলো, মানে বেশি ফিলিপিনোর এরার মার্কেটও মানে দবদবাই আসলো, বুঝছো নি? ও দেখো গেট নম্বর 5 দেখাই নি জলিয়া তবাই গেছে একদম, মানে গেট নম্বর সাইড থেকে লাগি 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 আইয়া ফাঁসও একদম শেষ হয়েছে, মানে রাউন্ড ঘুরা আসলো এটা ফাঁসে আর সাইডে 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 গেট আসলো, আর বাদে 3 2 1 সামনে সামনে আসলো, বুঝছো? এটাও জুম করে দেখাইলাম তোরা। ভিডিওটা ভালো লাগলে আর শেয়ার করিও মানে। আর এখন sarawat আর আইও না খেও, sarawat পুরা মানে হয়ে গেছে, পুরা মানে জ্বলি গেছে, ঠিক আছে? পুরা destroyed হয়ে গেছে sarawat. আর এখন কোন দিন খুলবো, কোন দিন হইব, কতদিন যাইব আল্লাহ এজনে জানোই, পুরা শেষ sarawat, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে আর শেয়ার করে তোমার ফ্রেন্ড বন্ধু বান্ধবরে দিও, কারণ কেউ আইতে পারে আইয়া sarawat হুদা ট্যাক্সি ভাড়া উড়া দিয়ে আইব, আইয়া দেখবো sarawat বেকার ট্যাক্সি ভাড়ার থাকিয়া তারা জানলে আর না আইতা না, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আপনারা ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।